নিখোঁজ হয়ে যাওয়া ছেলেকে 22 বছর পর ফিরে পেল পরিবার। পূর্ব বর্ধমানের কাটোয়ার অগ্রদ্বীপে ফিরে এলেও 22 বছর আগে নিখোঁজ হয়ে যাওয়া এক যুবক। মানসিক ভারসাম্যহীন চিরিতন মণ্ডলের ফিরে আসায় মণ্ডল পরিবারে বইছে খুশির জোয়ার। দীর্ঘ 2 দশক পর ছেলেকে ফিরে পেয়ে আবেগে ভেঙে পড়েন বাবা পুলিশ মণ্ডল ও মা গোলাপি মণ্ডল। 2004 সালে একদিন সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হন চিরিতন। সে সময় তার বয়স ছিল আনুমানিক 19 বছর। পরিবারের দাবি, তখন বহু খোঁজাখুঁজির পরও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। থানায় নিখোঁজ ডায়েরি করা হয়, গ্রামে গ্রামে পোস্টারও টাঙানো হয়, কিন্তু ব্যর্থ হন দুস্থ কৃষক পুলিশ মণ্ডল। শেষমেশ হাল ছেড়ে দিয়েছিলেন তারা। তবে সম্প্রতি কলকাতার একটি মানসিক হাসপাতাল থেকে ফোন আসে মণ্ডল পরিবারে। জানানো হয় তাদের নিখোঁজ ছেলে বর্তমানে সেখানেই ভর্তি। এরপর বাবা মা ও পরিবারের সদস্যরা সেখানে যান। সেখানে গিয়ে দেখেন 22 বছরে চিরিতনের মুখের আদল অনেকটাই বদলে গিয়েছে। বাড়ির লোকের তাকে চিনতে অনেকটাই অসুবিধা হয়, কিন্তু তার এক কাকু একটি গুরুত্বপূর্ণ সূত্রে তাকে শনাক্ত করেন। চিরিতনের ডান হাতে লাভ লেখা একটি ট্যাটু ছিল। সেই ট্যাটু তারা একসঙ্গে গ্রামীণ মেলায় করিয়েছিলেন। চিরিতনের বোন কুসুম গায়েন বলেন,
বাইরে গেছিলো, বাইরে থেকে বাড়ি আসে। বিকেলবেলা সাইকেল নিয়ে ঘুরতে যায়, সাইকেল নিয়ে ঘুরতে যেয়ে বাড়ি আসেনি। আমি তখন খুব ছোটো ছিলাম। আমার দাদা সাইকেল নিয়ে বাড়ি গিয়েছিলো, আর বাড়ি আসেনি। দিয়ে অনেক খোঁজাখুঁজি করেছি, আর খুঁজে পাওয়া যায়নি। দিয়ে এই থানার মাধ্যম থেকে জানা গিয়েছে যে আমার দাদা অমুক জায়গায় আছে কলকাতায়। কলকাতা থেকে মানুষজন কাল নিয়ে গিয়ে আনা হয়েছে আমার দাদাকে। আনার পর
কত বছর পর ফিরলো?
22 বছর পর।
এখন কেমন লাগছে আপনাদের?
ভালো, দাদা বাড়ি এসছে, আমাদের ভালো।
কি দেখে চিনতে পারলেন?
আমার দাদা নাম করছে, আমাকে চিনতে পারলো, হাতের লাভ আছে।
বর্তমানে চিরিতনের বয়স 41, মাথায় কাঁচা পাকা চুল, মুখে খোঁচা দাড়ি। পুরানো দিনের স্মৃতি স্পষ্ট নয়, তবু মা বাবাকে ফিরে পেয়ে তার চোখে আনন্দের জল। ঘরে ফেরার পর বৃহস্পতিবার দুপুরে চিরিতনের সঙ্গে দেখা করতে আসেন বিডিও ও স্থানীয় পুলিশ আধিকারিকেরা। বাড়িতে ভিড় জমিয়েছে আত্মীয় স্বজন ও প্রতিবেশীরাও। কাটোয়া 2 নম্বর ব্লকের বিডিও আসিফ আনসারি বলেন,
কিভাবে ফিরলো?
ঘরে ফিরে তখন খুশি হয়েছি।
এই ছেলেটি 22 বছর আগে মানে ওর মাথার একটু সমস্যা হয়, হ্যাঁ, রাজস্থানে জয়পুরে কাজ করতো, সোনার উপর কাজ করতো, খুব ভালো কারিগর ছিল। সেই সময় মাথার সমস্যা হওয়ার জন্য ও হারিয়ে যায়। তারপরে কলকাতাতে ও মানে রাস্তায় পড়েছিল অনেকদিন। সেখানে সেখানে পুলিশের প্রচেষ্টায় সেখানে পুলিশ ওকে তুলে হসপিটালে ভর্তি করে। হ্যাঁ, সেখান থেকে যোগাযোগ করে পুলিশের মাধ্যমে এবং Local যে স্থানীয় গ্রাম পঞ্চায়েত আছে তাদের মাধ্যমে যোগাযোগ করে পরিবার আস্তে আস্তে খোঁজ পায়। খোঁজ পেয়ে রিসেন্টলি কিছু শারীরিক পরিবর্তন হয়েছে। তারপরে ওকে মা বাবা সেটা দেখে চিনতেও পেরেছে। পরবর্তী এখন চিনতে পেরে তারপরে পুলিশের সহযোগিতায়, গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় বাড়িতে ফেরত করা হয়েছে।
চিরিতনের ফিরে আসা যেন এক বিস্ময়কর স্বপ্ন পূরণ। মা বাবার চোখে জল, মুখে স্তব্ধতা, তবুও চোখে মুখে আনন্দের ঝলক। পরিবার যাকে হারিয়ে ফেলেছিল দুই যুগেরও বেশি আগে, আজ সেই হারিয়ে যাওয়া ছেলেই আবার ঘরের মাটি ছুঁয়ে ফিরিয়ে আনলো বুক ভরা ভালোবাসা আর না বলা যন্ত্রণার উপশম। প্রতিবেশীরাও বলেন, এ শুধু একটা ছেলের ফিরে আসা নয়, এ যেন ভাঙা হৃদয়ের জোড়া লাগা। ২২ বছর পর ঘরে ফেরা এই দৃশ্য কেবল একজন পিতামাতার নয়, গোটা সমাজের কাছে এক মানবিক আশার বার্তা। পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরী, Local18 Bangla.